প্রচার চলাকালীন আচমকা বামেদের ওপর হামলা। ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাগদেবীপুর এলাকায়। জানা গিয়েছে, হরিপুর অঞ্চল কমিটির উদ্যোগে বাংলা বাঁচাও অভিযানকে সামনে রেখে গাড়িতে করে প্রচারে বের হন স্থানীয় cpim কর্মীরা। অভিযোগ, ঠিক তখনই একাধিক টোটো ও অটো নিয়ে কয়েকজন যুবক গাড়ির সামনে এসে দাঁড়ায়। তারপর বামেদের কর্মীদের বেধড়ক মারধর এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। পাশাপাশি ভেঙে দেওয়া হয় প্রচারের মাইক এবং ভাঙচুর চালানো হয় গাড়িতেও। তারপর তাণ্ডব চালিয়ে দুষ্কৃতীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর cpim এর নেতৃত্বরা শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আপাতত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে cpim নেতৃত্বের সরাসরি অভিযোগ, এই হামলার পেছনে অন্য কোনো রাজনৈতিক দলের মদত রয়েছে।
এখন কতদূর কি হয়েছে আমি ঘটনাটা আমরা বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসবে, তার প্রচারের অঙ্গ হিসাবে আমরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে হরিপুরের কর্মীরা প্রচার শুরু করেছি। হরিপুর মিদ্যেপাড়া থেকে বেলা এগারোটা বারোটা নাগাদ আমরা হরিপুর ওই চত্বরে শেষ করে, আমরা নীলকুঠি শেষ করে, হরিপুর শেষ করে, মিলের মাঠ শেষ করে বাগদিপুরের মোড়ে পৌঁছেছি। বাগদিপুরের মোড় থেকে আমরা জামলাডাঙ্গার উদ্দেশ্যে ওই পথ দিয়ে ঘুরে আসব। সেই টাইমে বাগদেবীপুর মোড় থেকে চারটে পাঁচটা বাড়ি যে এগিয়ে গিয়েছি, তিন চারটে টোটো এসে আমাদের গাড়ির উপর হামলা।
ভাবেই হামলা চালিয়েছে মনে করছে।
এরা উদ্দেশ্যভাবেই হামলা চালিয়েছে।
কজন ছিল টোটোতে?
টোটোতে ঠিক সঠিক খেয়াল করিনি, চার পাঁচজন আমাদের ড্রাইভার না না লাঠি রড দেখিনি।
ওদের হাতে কি কিছু ছিল, লাঠি, রড ফড? হুম
ড্রাইভারকে গাড়ি থেকে বার করে নিল, গাড়ির চাবি কেড়ে নিল, নিয়ে এসে গাড়ির গেটটা ভেঙে দিয়েছে যেদিকে ড্রাইভার বসে থাকে।
হুম হুম
তারপরে ড্রাইভারকে বার করে নিয়ে এসে ওরা মারধর করে। তখন আমি গাড়ি থেকে বার হই।
হুম
আমাদের শান্তিপুর নেতৃত্বকে আমি ফোন করছিলাম, তো আমার ফোন কেড়ে নেওয়ার উদ্দেশ্যে তারা আমাকে আক্রমণ করলো।
হুম।
আমি ছিটকে বার হয়ে পাশের এক বাড়িতে ঢুকে আমি নেতৃত্বকে ফোন করলাম।
কি মনে করছেন তারা আহ, কোন দলের হতে পারে?
তারা বিরোধী দলের লোক, সে রাজনীতির ক্ষেত্রে তৃণমূল হতে পারে, bjp হতে পারে, যাই হোক না কেন তারা বিরোধী দলের লোক।